কুঁচবরণ কন্যা তোমার মেঘবরণ কেশ। মেঘবরণ কেশ না হয় বোঝা গেল, কিন্তু কুঁচবরণটা কেমন রং? কুঁচ আপনারা চেনেন, ছোট্ট ছোট্ট গোলাকার বীজগুলি, অর্ধেক লাল অর্ধেক কালো। 20-25 বছর আগে খেয়াল করুন, স্বর্ণকারেরা ওই ছোট্ট ছোট্ট লাল কালো বীজ দিয়ে সোনা ওজন করত। ওই ছোট্ট ছোট্ট বীজের ওজন হতো এক রতি। এখনো যদি চিনতে না পেরেছেন তাহলে ছবি দেখুন, নিশ্চয়ই চিনতে পারবেন। অদ্ভুত বিষয়, সোনার মতো বহুমূল্য ধাতু ওজন হতো একটি গাছের বীজ দিয়ে, এবং আমরা কখনো আপত্তি করিনি, আমরা কখনো স্বর্ণকারকে বলিনি তোমার কুচের বীজের সাইজ ছোট। আসলে প্রকৃতির এক বিচিত্র খেয়াল, প্রতিটি কুচের বীজের ওজন ঠিক এক রত্তি। আর এই ছোট্ট ওজন, ছোট্ট মাপ, এই থেকে বাংলায় একটা কথা এসেছে এক রত্তি। তাহলে কুঁচবরণ কন্যা কি ওরকম টুকটুকে লাল না মিশমিশে কালো? গুঞ্জামালা গলে এসো হে কুঞ্জে কালা, এই গুঞ্জা হচ্ছে কুঁচেরই আরেকটি নাম। যাই হোক, এই গুঞ্জার একাধিক প্রজাতি আছে। এই লাল কালো যে গুঞ্জার বীজ বা কুচের বীজ, এটি খুব সাধারণভাবে পাওয়া যায়। অন্য আরেকটি প্রজাতি যেটিকে বলা হয় শ্বেত গুঞ্জা, এর বীজটি হয় পুরোপুরি সাদা ঈষৎ হলদেটে। এই শ্বেত গুঞ্জার যে রং, সেইটি হচ্ছে কবি কল্পনার কুঁচবরণ।